বন্ধুরা, তোমরা যারা স্নাইপার অ্যাকশন মুভি দেখতে ভালোবাসো তারা তো অবশ্যই ব্র্যান্ডন ব্যাকেটকে ভালোভাবে চিনবে। স্নাইপার অ্যাকশন মুভি লাভারদেরকে ব্র্যান্ডন ব্যাকেট ২০১১ সালে মুক্তিপ্রাপ্ত স্নাইপার রিলোডেড থেকে শুরু করে Sniper Legacy, Ultimate Kill, Assassin End, Rogue Mission এবং সর্বশেষ ২০২৩ সালে মুক্তিপ্রাপ্ত মুভি স্নাইপার গ্রিড পর্যন্ত আমাদেরকে সব দারুণ দারুণ স্নাইপার স্টেলথ কিলিং ও ট্যাকটিক্যাল ফাইটিং সমৃদ্ধ মুভি উপহার দিয়েছে। ব্র্যান্ডন ব্যাকেটের বাবা হলো থমাস ব্যাকেট, যে কিনা তার চেয়ে আরও ভয়ঙ্কর ও দক্ষ একজন স্নাইপার। থমাস ব্যাকেটকে আমরা ১৯৯৩ সাল থেকে ২০০৪ সাল পর্যন্ত স্নাইপার ১, ২, ৩ এই তিনটি মুভিতে মুখ্য স্নাইপার হিসেবে দেখতে পাই। আর তোমরা এই প্রত্যেকটি স্নাইপার মুভির এক্সপ্লেনেশন আমাদের চ্যানেলে পেয়ে যাবে। এতদিন আমরা ছেলে ব্র্যান্ডন ব্যাকেটের স্নাইপার মিশনের মুভিগুলো দেখেছি এবং এখন থেকে আমরা বাবা থমাস ব্যাকেটের স্নাইপার মিশনের মুভিগুলো দেখতে চলেছি। আজ আমরা দেখতে চলেছি স্নাইপার মুভি সিরিজের প্রথম মুভি স্নাইপার ১৯৯৩ এর এক্সপ্লেনেশন। সেই সাথে ২০১১ থেকে ২০২৩ সাল পর্যন্ত স্নাইপার মুভি সিরিজের সকল মুভিগুলো আমাদের চ্যানেলে একটি প্লেলিস্টে পেয়ে যাবেন। এই মুভিতে থমাস পানামার জঙ্গলে একজন মার্কিন মেরিন স্নাইপার হিসেবে কর্মরত থাকে। তার কাজ হলো এখানকার বিদ্রোহীদেরকে খুঁজে বের করা এবং তার স্নাইপার দক্ষতা কাজে লাগিয়ে তাদেরকে অপসারণ করা। রিচার্ড মিলার নামে একজন সহযোগী স্নাইপারকে থমাস ব্যাকেটের সাথে পানামার জঙ্গলে পাঠানো হয়। সেখানে স্থানীয় নির্বাচন শুরু হওয়ার আগে একজন বিদ্রোহীদের লিডার ও একজন ড্রাগ মাফিয়াকে খতম করার জন্য। দুর্গম পাহাড়ি এই জঙ্গলে যেখানে পদে পদে রয়েছে মৃত্যুর হাতছানি, সেখানে তারা কিভাবে টিকে থাকবে? তারা কি পারবে তাদের মিশন কমপ্লিট করতে, নাকি শত্রুপক্ষের নিকট ধরা পড়বে? জানতে হলে দেখতে হবে আজকের মুভি স্নাইপারের এক্সপ্লেনেশন। মুভির শুরুতে পানামার একটি গহীন জঙ্গলে আমাদের গল্পের মূল নায়ক স্নাইপার থমাস ব্যাকেটকে তার রেঞ্জ ফাইন্ডার অর্থাৎ সহযোগী স্পটার পাপিজকে সাথে নিয়ে সেখানকার স্থানীয় বিদ্রোহীদের দ্বারা পরিচালিত একটি আউটপোস্টের উপর নজর রাখতে দেখতে পাই। পাপিজ টার্গেট ফাইন্ড আউট করলে থমাস টার্গেটকে কনফার্ম করে। এরপর চারিদিকে নিস্তব্ধ নীরবতা, হৃদস্পন্দন কমিয়ে টার্গেটের উপর তীক্ষ্ণ দৃষ্টিপাত, হালকা নিঃশ্বাসের ভারী শব্দ আর এর পরেই ট্রিগারে চাপ। নীরবতার তরঙ্গ চিড়ে কোনো কিছু বুঝে ওঠার আগেই টার্গেট ডাউন। লিডার কোবরার উপর স্নাইপার অ্যাটাক হওয়ার ফলে র্যাবেলরা জঙ্গলের দিকে মেশিন গান নিয়ে এলোপাথাড়ি গুলি করতে থাকে। হঠাৎ এমন গোলাগুলি শুরু হলে স্থানীয় লোকেরা সবাই যে যার মতো প্রাণের ভয়ে এখানে সেখানে লুকাতে থাকে। অন্যদিকে থমাস ও পাপিজ তারা তাদের পজিশনে ঘাপটি মেরে লুকিয়েছিল। গোলাগুলি থেমে গেলে সাপের মতো নিঃশব্দে তারা সেখান থেকে চলে যায় এক্সট্র্যাকশন পয়েন্টে এবং সন্ধ্যা ঘনিয়ে আসার জন্য অপেক্ষা করতে থাকে। কিন্তু এক্সট্র্যাকশন টিম পূর্ব নির্ধারিত সময়ের 2 ঘন্টা আগেই উপস্থিত হওয়ায় থমাস প্রচণ্ড রেগে যায়।
হেলিকপ্টারের দিকে এগিয়ে যাওয়ার সময় থমাস জঙ্গলের ভিতর কিছু একটা সন্দেহ করছিল বারবার, কিন্তু হেলিকপ্টারের শব্দে পুরোপুরি নিশ্চিত হতে পারছিল না। আর এদিকে আমরা দেখতে পাই একজন র্যাবেল স্নাইপার গোপনে তাদেরকে টার্গেট করছিল। থমাস হেলিকপ্টারের দিকে এগিয়ে গেলে পাপিজ পিছন থেকে চতুর্দিকে নজরদারি করতে থাকে। আর তার হেলিকপ্টারে ওঠার সময় হলে যখন সে সামনে এগোতে থাকে তখনই র্যাবেল স্নাইপার তাকে গুলি করলে পাপিজ মারা যায়। থমাস তার সাথীকে কাঁধে নিয়ে হেলিকপ্টারে ওঠে। পিছন থেকে র্যাবেল স্নাইপার বেশ কয়েকবার থমাসকে মারার চেষ্টা করে ব্যর্থ হয়। হেলিকপ্টারে উঠে থমাস রেস্কিউ সদস্যদেরকে আচ্ছা মতো বকা দেয়, কারণ সে রাতের দিকে এক্সট্র্যাকশনের জন্য ডেকেছিল, কিন্তু তারা দিনের আলোতে আসার ফলে থমাস তার সাথীকে হারিয়েছে। ক্যাম্পে ফিরে বিশ্রামের সময় থমাস তার হারানো সাথীকে নিয়ে ভাবছিল, সেই সাথে ওই র্যাবেল স্নাইপারকে নিয়েও ভাবছিল যে তার স্পটার পাপিজকে মেরেছে। দৃশ্য পরিবর্তন হলে আমরা ওয়াশিংটন ডিসিতে সার্জেন্ট রিচার্ড মিলারকে দেখতে পাই। এনএসসি হেডকোয়ার্টারে মিলারকে তলব করা হয়েছে সার্জেন্ট থমাসের স্পটার পাপিজের রিপ্লেসমেন্ট হিসেবে নিয়োগ করে পানামার একটি মিশনের দায়িত্ব বুঝিয়ে দিতে, যেখানে সে সার্জেন্ট থমাসের সাথে কাজ করবে। মিশনের ব্যাপারে সিনিয়র অফিসার মিলারকে জানায় কিছুদিনের মধ্যেই পানামাতে স্থানীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, আর এই নির্বাচন ঘিরে সেখানে অনেক অস্থিতিশীল পরিবেশ তৈরি হবে। এই নির্বাচনটি নিয়ন্ত্রণ করবে Colombian drug lord Raul Auza. আউজার ধান্দা হল র্যাবেল জেনারেল মিগুয়েল আলভারেজকে ক্ষমতায় নিয়ে আসা। আলভারেজকে ক্ষমতায় নিয়ে আসতে পারলে আউজা খুব সহজেই পানামা খাল তার নিজের নিয়ন্ত্রণে নিতে পারবে এবং এই খাল দিয়ে মাদক কারবারই সহজে চালিয়ে যেতে পারবে। নির্বাচন শুরু হতে আর মাত্র 7 দিন বাকি, আর আমাদেরকে এই সময়ের মধ্যে আলভারেজ ও আউজাকে খতম করতে হবে। এরপর এনসিসি অফিসার মিলারকে আউজা ও আলভারেজের একটি ফাইল দেয়। ফাইল দেখে বোঝা যায় আলভারেজ যে বাংলোতে থাকে সেটির নিরাপত্তা ব্যবস্থা খুবই কঠোর। এরপর অ্যাডমিরাল তাকে থমাসের ফাইলটি দেয়, যেখান থেকে আমরা জানতে পারি থমাস হল মেরিন কর্পসের একজন master gunnery sergeant. Thomas sniper হিসেবে জঙ্গলে এতটা দীর্ঘ সময় অতিবাহিত করেছে যেটা অন্য কোনো স্নাইপার এখনও পর্যন্ত করতে পারেনি। অ্যাডমিরাল মিলারকে জানাই, তোমাকে থমাসের স্পটার হিসেবে নিযুক্ত করা হয়েছে, যদি থমাসের কিছু হয়ে যায় তাহলে তুমি একাই এই মিশনটি কমপ্লিট করবে। কিন্তু মিলার বলে, আমি এর আগে ফিল্ডে এমন কোনো মিশন করিনি, তাই আমাকে সাথে নিয়ে থমাসের খুব বেশি লাভ হবে কিনা সেটা নিয়ে আমার চিন্তা হচ্ছে। এই কথা শুনে সিনিয়র অফিসার থমাসের চেয়ে উপরের র্যাঙ্কের মিলারকে এই মিশনের গুরুদায়িত্ব অর্পণ করে তাকে মিশনের জন্য প্রস্তুতি নিতে বলে। এরপর আমরা থমাসকে সেজেগুজে পানামার ইউএস মিলিটারি স্টেশনে যেতে দেখতে পাই। থমাস এখানে তার সিনিয়র অফিসারের সাথে সাক্ষাৎ করতে এসেছে। সিনিয়র অফিসার থমাসকে গতদিনের মিশনে কোবরাকে মারার বিষয়টি নিশ্চিত করে।
এবং সেখানকার র্যাবেল স্নাইপার থেকে পরবর্তী কোনো মিশনে গেলে সতর্কতা অবলম্বনের পরামর্শ দেয়। সিনিয়র অফিসার থমাসকে পানামার আসন্ন নির্বাচন উপলক্ষে যে মিশনটি পরিচালিত করবে সেটির ব্যাপারে তাকে বেশ কিছু গোপন তথ্য দেয়। পাশাপাশি থমাসকে তার সাথে নবনিযুক্ত স্পটার মিলারের ফাইলটি দেয়। এখান থেকে আমরা জানতে পারি মিলার একজন আর্মি শুটিং টিমের ROTC এবং অলিম্পিকের সিলভার চ্যাম্পিয়ন। এরপর NSC তাকে ওয়াশিংটন ডিসির সোয়াট টিমে নিযুক্ত করেছিল। অর্থাৎ মিলারের ব্যাকগ্রাউন্ড বেশ শক্তপোক্ত। তবে মিলারের প্রোফাইল দেখে থমাস সিনিয়র অফিসারকে বলে, এই ছেলেটি তো কখনো জঙ্গলে যায়নি, তাই সে কতক্ষণ টিকতে পারবে সেটি হলো চিন্তার বিষয়, আর আমাকে সহযোগিতা করার কথা তো পড়েই রইল। তখন সিনিয়র অফিসার বলে, থমাস, এসব নিয়ে তুমি একদম চিন্তা করো না, জঙ্গলে গেলে এমনিতেই সে সবকিছু শিখে যাবে। তাছাড়া NSC যেহেতু পাঠিয়েছে নিশ্চয়ই সে এই মিশনের জন্য উপযুক্ত, তুমি এখন ক্যাম্পে ফিরে যাও। এরপর আমরা দেখতে পাই মিলারকে হেলিকপ্টারে করে পানামার ক্যাম্পে পাঠানো হচ্ছে। হেলিকপ্টারে তার সাথে আরও কিছু সেনা সদস্য ছিল। তারা বেশ মজা করতে করতে যাচ্ছিল। এমন সময় হঠাৎ নিচ থেকে তাদের উপরে অ্যাটাক হলে একজন যুবক সৈনিক গুরুতরভাবে আহত হয়। র্যাবেল তাদের উপর একটানা গুলি চালিয়ে যাচ্ছিল। হামলার ফলে কো পাইলট নিহত হয় এবং তাদের হেলিকপ্টারও বিধ্বস্ত হয়। এক পর্যায়ে তারা পাল্টা কভার ফায়ার শুরু করলে র্যাবেলটি পালিয়ে যেতে শুরু করে। মিলার তার স্নাইপার রাইফেলটি রেডি করে র্যাবেলকে গুলি করার জন্য, কিন্তু পূর্বে কোনো মানুষ মারার অভিজ্ঞতা না থাকায় সে র্যাবেলটিকে মারতে পারে না। কিন্তু মেশিন গানের গুলিতে র্যাবেলটি মারা যায়। এরপর তারা দ্রুত ক্যাম্পে আসে। এখানে থমাস মিলারকে রিসিভ করে তার রুমে নিয়ে যায়। থমাস মিলারকে একজন আদর্শ স্নাইপার হতে হলে যে গুণাবলীগুলো অর্জন করতে হয় সে ব্যাপারে বিভিন্ন শিক্ষা ও পরামর্শ দিতে থাকে। এখানে আমরা স্নাইপার হতে হলে যে মূল মন্ত্রটি মানতে হয় সেই বিখ্যাত ডায়লগটি শুনতে পারি, আর সেটি হলো ওয়ান শট ওয়ান কিল, অর্থাৎ একটি গুলিতে একটি শত্রু। মিলার তার কথাগুলো খুব মনোযোগের সাথে শুনছিল। সে দেখতে পায় থমাস একটি বুলেটকে ঘষে মেজে চকচকে করছে। সে তার কাছে এটির কারণ জানতে চাইলে থমাস জানায়, যখন একসাথে অনেকগুলো বুলেট থাকে তখন এগুলোর মধ্যে ঘর্ষণের ফলে পারফরমেন্স কমে যায়, কিন্তু তীক্ষ্ণ করলে সেটি 1000 গজ দূরে থেকেও নিখুঁত নিশানা ভেদ করতে সক্ষম হয়। এরপর থমাস মিলারকে তার আগের স্পটার পাপিজের গিলিস্যুটটি উপহার দেয় এবং বিশ্রাম নিতে বলে, কেননা পরের দিন তাদেরকে মিশনের জন্য ভালোভাবে প্রস্তুতি নিয়ে রওনা দিতে হবে। পরের দিন সকালে তারা মিশনের উদ্দেশ্যে ট্রেনে করে যাত্রা শুরু করে। বেশ লম্বা একটি জার্নি করার পর তারা ট্রেন থেকে একটি ব্রিজের সামনে নেমে যায় এবং হেঁটে হেঁটে জঙ্গলের মধ্য দিয়ে এগোতে থাকে। একসময় জঙ্গলের মধ্যে তারা একটি জায়গাতে থামে এবং ক্যামোফ্লেজ মেকআপ নিয়ে পুনরায় যাত্রা শুরু করে। ক্যামোফ্লেজ হলো এমন একটি পদ্ধতি যার মাধ্যমে একজন সৈনিক নিজেকে কোনো একটি পরিবেশের সাথে সাদৃশ্য করে প্রস্তুত করে তোলে, যাতে কেউ তাকে ডিটেক্ট করতে না পারে।
জঙ্গলের পথ পাড়ি দেওয়ার সময় মিলারকে দেখে বোঝাই যাচ্ছিল যে সে এর আগে কখনো এমন দুর্গম জঙ্গলের কোনো মিশনে যায়নি। যদিও এখন তার কিছুই করার নেই, কেননা তাকে তো অর্ডার ফলো করে এই মিশনটি কমপ্লিট করতে হবে। মিশনের দায়িত্ব তার হাতে থাকলেও এই জঙ্গলে থমাসের সাথে বাড়াবাড়ি করার কোনো সুযোগ নেই, তাই সে থমাসকে ফলো করে তার পিছু যেতে থাকে। এদিকে আমরা দেখতে পাই একজন লোক চুপি চুপি তাদের ফলো করছে। জঙ্গলের পথ ধরে যেতে যেতে মিলার হঠাৎ একটি উঁচু জায়গা থেকে স্লিপ কেটে খালের পানিতে পড়ে যায়। মিলার ভাবছিল এই বুঝি তার প্রাণটি গেল। জঙ্গলের পথ ধরে যেতে যেতে তারা দুজনে জঙ্গলের মধ্যে একটি ধ্বংসপ্রায় পরিত্যক্ত হোটেলে পৌঁছায়। এ সময় হঠাৎই যে লোকটি তাদের পিছু করছিল সেই লোকটি মিলারের পিছন থেকে গান পয়েন্ট করে, কিন্তু তখনই আমরা দেখতে পাই এই লোকটির সাথে থমাসের পূর্ব পরিচয় রয়েছে। এই লোকটি হলো রেড ইন্ডিয়ান। এই জঙ্গলের চতুর্দিকে র্যাবেলরা ওত পেতে রয়েছে, তাই তাদের নজর এড়িয়ে নিরাপদে র্যাবেল ক্যাম্পে পৌঁছানোর জন্য থমাস এই লোকটির সাহায্য নিয়ে র্যাবেলদের ক্যাম্পের দিকে পৌঁছাতে পারবে। তারা একটি নদীর পাশে ঘাপটি মেরে লুকিয়ে থেকে নদীর অপর প্রান্তে থাকা একটি পেট্রোল টিমের উপর নজর রাখছিল। থমাস এখানে একজন প্রাক্তন সিআইএ এজেন্টকে দেখতে পায় যে র্যাবেলদের কাছে মাদক পাচার করছে। থমাস মিলারকে র্যাবেল লিডার সারুহানকে মারতে বলে এবং সে নিজে সিআইএ এজেন্টকে মারবে, কিন্তু মিলার এবারও পারফেক্ট শট না নিতে পারায় সারুহানকে মারতে পারে না। তবে থমাস সিআইএ এজেন্টকে মেরে দেয় আর সারুহান তার দলবল নিয়ে সেখান থেকে দ্রুত পালিয়ে যায়। সারুহানকে মারতে না পারার ফলে থমাস মিলারকে প্রচণ্ড রকমের বকাবকি করে। দুই পক্ষের পাল্টা গোলাগুলিতে রেড ইন্ডিয়ানদের একজন সদস্য মারা যায়। সন্ধ্যা ঘনিয়ে আসছে। থমাস ও মিলার আবার তাদের যাত্রা শুরু করে জঙ্গলের মধ্যে। এদিকে সারুহানের ওপর হামলা হওয়ার ফলে জঙ্গলের মধ্যে তার লোকেরা তাদেরকে খুঁজতে বেরিয়েছে। পেট্রোল টিম তাদের খুব নিকটে ছিল, কিন্তু লুকিয়ে থাকার ফলে তারা আর থমাসদেরকে দেখতে পায় না। রাত হয়ে গেলে বিশ্রাম নেওয়ার জন্য তারা জঙ্গলের মধ্যে একটি খালের পানিতে নেমে গাছের শিকড় ধরে ঘোড়ার মতো দাঁড়িয়ে ঘুমিয়ে রাত কাটিয়ে দেয়। আসলে একজন স্নাইপারের জন্য এরকম হিডেন স্পট নিরাপদ বিশ্রামের জন্য একদম পারফেক্ট। পরের দিন সকালে থমাস একটি পাহাড়ের চূড়ায় থেকে অনেক দূরে একজন র্যাবেল স্নাইপারকে ডিটেক্ট করে। র্যাবেল স্নাইপারটি তাদেরকে মারার জন্য তাদের দিকেই আসছে, কিন্তু থমাসের ফায়ার রেঞ্জের বাইরে হওয়ায় সে স্নাইপারকে মারতে পারে না। থমাস যেহেতু একজন দক্ষ স্নাইপার, তাই র্যাবেল স্নাইপারের জন্য নিশ্চয় সে ভিন্ন কোনো পদ্ধতি অবলম্বন করবে। তারা আরও সামনে অগ্রসর হলে জঙ্গলের মধ্যে ছোট্ট একটি কলোনিতে গিয়ে পৌঁছায়। এই কলোনিতে কোনো লোকজন ছিল না, যেটি দেখে থমাসের সন্দেহ হয়। তারা তল্লাশি করে দেখতে পায় একটি ঘরের মধ্যে সারুহান আলভারেজের একজন লোককে মেরে রেখেছে। এটি দেখে থমাস যত দ্রুত সম্ভব আলভারেজের হাসিয়ান্ডা অর্থাৎ তার বাংলোতে পৌঁছানোর জন্য বেরিয়ে পড়ে।
যেতে যেতে একটি নদীর তীরে থমাস তার পকেট থেকে একটি ফয়েল পেপার রেখে দেয় কোনো চিহ্ন হিসেবে। রাত নেমে এলে সে মিলারকে রাতের প্রথম অর্ধেক অংশ ঘুমাতে বলে এবং নিজে চতুর্দিকে পাহারা দিতে থাকে। এদিকে আমরা সেই র্যাবেল স্নাইপারকে দেখতে পাই। সে তাদেরকে ফলো করতে করতে এখান পর্যন্ত চলে এসেছে। সে থমাসের রেখে যাওয়া ফয়েল পেপারটি তুলে নিয়ে তার পায়ের চিহ্ন ফলো করতে করতে সামনে এগোতে থাকে। সে মিলারকে ঘুমন্ত অবস্থায় দেখতে পেয়ে তাকে মারার জন্য পারফেক্ট লোকেশন খুঁজতে থাকে। অন্যদিকে থমাস আগে থেকেই এই স্নাইপারের উপর নজর রাখছিল। টান টান উত্তেজনা, শরীরে গুজবাম এসে যায়। সামনে কি হতে চলেছে তাদের সাথে সেটাই এখন দেখার বিষয়। র্যাবেল স্নাইপার মিলারকে মারার জন্য তার লোকেশন পেয়ে গিয়েছে। এমন সময় থমাসের আগে থেকে পেতে রাখা একটি ফাঁদে পানির আওয়াজ হয়। স্নাইপার তখন ওই পানির আওয়াজের দিকে বন্দুক তাক করলে দেখতে পাই অলরেডি তার দিকে থমাস আগে থেকেই বন্দুক তাক করে রয়েছে। থমাস একটুও দেরি না করে সরাসরি স্নাইপারের হেডশট নেয়। গুলিটি স্নাইপারের স্কোপ ভেদ করে তার চোখ দিয়ে ঢুকে মাথা ফুটো করে পিছন দিয়ে বেরিয়ে যায়। প্রায় আজ থেকে ৩০ বছর আগের মুভি অনুযায়ী এই স্নাইপার শটটি ছিল দুর্দান্ত। গুলির শব্দে মিলারের ঘুম ভেঙে গেলে সে থমাসকে এসে আচ্ছা মতো ঝাড়ে, বলে, বেটা তুমি আমাকে টোপ হিসাবে ব্যবহার করেছো ওই স্নাইপারকে মারার জন্য, কত বড় ধান্দাবাজ তুমি ভাবা যায়। রাত শেষ হলে পরের দিন সকালে আমরা দেখতে পাই থমাস ও মিলার আলভারেজের হাসিকুন্ডা কম্পাউন্ডে পৌঁছে গেছে। তারা একটি খড়ের গাদার উপরে লুকিয়ে থেকে টার্গেটকে মার্ক করতে থাকে এবং ফায়ারিং পজিশন ফিক্সড করতে থাকে। থমাস সিদ্ধান্ত নেয় যখন আউজা আলভারেজের সাথে দেখা করতে আসবে তখন তারা দুজনেই একসাথে শট নিয়ে টার্গেট দুটিকে ডাউন করবে। থমাস আলভারেজকে মারবে এবং মিলার আউজাকে মারবে। এই কাজের জন্য তারা মাত্র 10 সেকেন্ড সময় পাবে। এরপর মিলার অতি দ্রুত স্টোর রুমের খড়ের গাদার উপরে গিয়ে তার পজিশন নিয়ে টার্গেটের জন্য অপেক্ষা করতে থাকে। অন্যদিকে থমাস অপর প্রান্তে জঙ্গলের মধ্য থেকে পজিশন নিয়ে কম্পাউন্ডের দিকে নজর রাখছিল। সে দেখতে পায় কম্পাউন্ডের মধ্যে সিকিউরিটি সিস্টেম খুবই টাইট। তাদের কাছে মেশিন গান, মর্টার শেল সহ প্রায় সব ধরনের ভারী অস্ত্রের ব্যবস্থা রয়েছে। এর মধ্যে আবার থমাস দেখতে পায় সেখানে সারোহানকে আসতে। সবকিছু ঠিকঠাক চলছে, তবে আলভারেজের বাংলোর সামনে সারোহানের ট্রাক রাখার ফলে থমাসের ক্লিয়ার শট নেওয়ার জন্য পজিশন চেঞ্জ করার দরকার পড়ে। তাই সে আবার ক্যামোফ্লেজ পদ্ধতি অবলম্বন করে ক্লিয়ার শট পেতে কম্পাউন্ডের মধ্যে প্রবেশ করে। তবে বিপত্তি বাধে রাতের বেলা, যখন কম্পাউন্ডের মধ্যে কুকুর টহল দিচ্ছিল। তাই থমাস গোবরের সাহায্য নিয়ে নিজের শরীরের গন্ধ লুকিয়ে এ যাত্রায় রক্ষা পায়। এই কৌশল দেখলে অনুধাবন করা যায় সবাই কেন একজন দক্ষ স্নাইপার হতে পারে না। রাত পেরিয়ে সকাল হয়, চারিদিকে সিকিউরিটি ব্যবস্থা খুবই কঠোর, কেননা আজ আউজা আসবে আলভারেজের সাথে সাক্ষাৎ করতে।
হঠাৎ একজন র্যাবেল স্নাইপার মিলারকে লোকেট করে ফেলে, কেননা মিলার যেখানে লুকিয়েছিল সেখানে তাকে বাইরে থেকে দেখা যাচ্ছিল। তবে থমাস ওই স্নাইপারকে দেখে ফেলায় সে তাকে মারতে এগিয়ে যায়। থমাস তার লোকেশনে গিয়ে পৌঁছালে ওই স্নাইপার থমাসের উপর আক্রমণ চালায়। দুজনের মধ্যে হাতাহাতি মারামারি চলতে থাকে। এদিকে আউজা চলে এসেছে আলভারেজের সাথে সাক্ষাৎ করতে। হাতে সময় খুবই কম, সময় মতো তাদেরকে মারতে না পারলে মিশন ফেল হয়ে যাবে। মিলার আউজাকে টার্গেট করে 10 থেকে 1 পর্যন্ত গুনতে থাকে এবং তার ফায়ার রেঞ্জে চলে আসলে সে শট নেয়, কিন্তু থমাস স্নাইপারের সাথে ফাইটিং করার ফলে আলভারেজকে মারতে পারে না। মারামারির এক পর্যায়ে সে স্নাইপারকে মেরে বাইরে ফেলে দিলে সেটি সারুহান দেখে ফেলে এবং তার উপরে মেশিন গান দিয়ে ফায়ারিং শুরু করতে বলে। ফলে থমাস দ্রুত সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। থমাস দ্রুত জঙ্গলের মধ্য দিয়ে পালিয়ে যায় এবং সেখানে একটি আখের ক্ষেতে আগুন ধরিয়ে দেয়, যার ফলে তারা আর তার পিছু করতে পারে না। জঙ্গলের মধ্যে থমাস ও মিলার তারা দুজনে আবার মিলিত হয়। তবে মিলার থমাসের উপর প্রচণ্ড রেগেছিল, তাই সে বোকার মতো থমাসের উপর ফায়ারিং করে, যার ফলে দুজনের মধ্যে পাল্টা গুলাগুলি চলে বেশ অনেকক্ষণ। এক পর্যায়ে মিলারের বন্দুকের গুলি ফুরিয়ে যায়। এরপর থমাস এসে মিলারকে শান্ত করে এবং তাকে জঙ্গল ছেড়ে চলে যেতে বলে। তবে হঠাৎ পিছু করতে করতে সেখানে র্যাবেলরা চলে আসে আর থমাস মিলারকে বাঁচানোর জন্য র্যাবেলদের হাতে নিজেকে ধরা দেয়। মূলত এটিও তার একটি কৌশল ছিল। থমাস তার বন্দুকের একটি গুলি সুকৌশলে মাটিতে ফেলে দেয় মিলারের উদ্দেশ্যে। এরপর র্যাবেলরা থমাসকে ধরে নিয়ে যায় সারুহানের আস্তানায়। সেখানে রাতের বেলায় আলভারেজ এসে থমাসকে মেরে ফেলার অর্ডার দিয়ে তার রুমে গিয়ে বিশ্রাম নেয়। তবে সারুহানের যেহেতু থমাসের উপর আগে থেকে রাগ ছিল, তাই সে থমাসকে মেরে ফেলার আগে তাকে টর্চার করতে চাইছিল। সে থমাসের উপর নির্যাতন করতে শুরু করে এবং সে থমাসের ডান হাতের একটি আঙ্গুল কেটে দেয়, যেটা দিয়ে সে বন্দুকের ট্রিগার চাপত। এই দৃশ্যটি খুবই মর্মান্তিক। সবকিছু দূর থেকে মিলার দেখছিল এবং সে আদর্শ সুযোগের অপেক্ষায় ছিল। এক পর্যায়ে মিলার আলভারেজকে রুমের মধ্যে একা পেয়ে আলভারেজের গলার মধ্যে ছুরি ঢুকিয়ে তাকে মেরে দেয়। এবার পালা সারুহানকে খতম করার। মিলার তাকে মারতেই যাবে, এমন সময় থমাস তাকে ইশারায় অপেক্ষা করতে বলে মোক্ষম সময়ের জন্য। থমাস মিলারকে ওয়ান শট টু কিল নিতে বলে, যেটি তার জন্য ছিল খুবই চ্যালেঞ্জিং। তবে এক পর্যায়ে মিলার তার জীবনের সেরা স্নাইপার শট নিয়ে সারুহানকে মেরে দেয়। মিলার দ্রুত থমাসকে কাঁধে নিয়ে এক্সট্র্যাকশন পয়েন্টের দিকে যেতে শুরু করে। তবে র্যাবেলরা তাদের পিছু পিছু ধাওয়া করতে থাকে। হেলিকপ্টারে ওঠার সময় থমাস পিছনে তাকিয়ে দেখতে পায় একজন র্যাবেল লিডার মিলারকে গুলি করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তাই থমাস তার হাতে পিস্তল নিয়ে আঙ্গুল কাটা থাকা সত্ত্বেও বহু কষ্টে ওই র্যাবেল লিডারকে গুলি করে তার সঙ্গীদের কাছে পরপারে পাঠিয়ে দেয়। এরপর থমাস ও মিলার তারা দুজনেই হেলিকপ্টারে উঠতে সক্ষম হয় এবং এক্সট্র্যাকশন টিম তাদেরকে নিয়ে ক্যাম্পের উদ্দেশ্যে রওনা হয়। আর এখানেই দুর্দান্ত এই স্নাইপার অ্যাকশন মুভির প্রথম সিকোয়েন্সের সমাপ্তি ঘটে।
অতি দ্রুতই আমরা তোমাদের জন্য থমাস ব্যাকেটের পরবর্তী দুটি সিকোয়েন্স নিয়ে হাজির হতে চলেছি। সে পর্যন্ত আমি আশা করব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে তোমরা আমাদের পাশে থাকবে। আর হ্যাঁ, আজকের মুভির এক্সপ্লেনেশনটি তোমাদের কাছে কেমন লেগেছে সেটা জানাতে একদমই ভুলবে না। দেখা হচ্ছে স্নাইপার সিকোয়েন্স 2 এর এক্সপ্লেনেশন ভিডিওতে।